Hi all government job aspirants, welcome to my channel The Competitive Tutorials. যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার তরফ থেকে কিন্তু একটা ম্যাথ ইবুক পাবলিশ হয়েছে, যেটা কিন্তু রিভাইজড এডিশন রয়েছে, ঠিক আছে? তো এই ইবুকটা কোন কোন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ দেখতেই পাচ্ছ। WBPSC miscellaneous clerkship রয়েছে সামনেই, ফুড এসআই হয়ে গেল, সেখানেও কিন্তু অনেকগুলো অঙ্ক তোমাদের সেম টাইপের কমন ছিল। তো এখানে তারপর রয়েছে SSC, CGL, MTS, CHSL, GD, rail রয়েছে, WBCS রয়েছে। প্রত্যেকটা পরীক্ষার জন্যই কিন্তু এই বইটা তোমাদের হেল্পফুল হবে। তো এটা অ্যারিথমেটিক পোর্শনটাই দেওয়া রয়েছে, আর এখানে ম্যাথের সলভ রয়েছে, অর্থাৎ সলিউশন দেওয়া রয়েছে। তো তোমাদের কিন্তু প্র্যাকটিস করতে অসুবিধা হবে না, ঠিক আছে? তো অবশ্যই তোমরা সংগ্রহ করতে পারো। যারা এই ভিডিও দেখে সংগ্রহ করবে তারা কিন্তু 129 প্রাইসে পাবে, 149 কিন্তু মেন প্রাইস রয়েছে, ঠিক আছে? এখনও অবধি তোমাদের জন্য 129 প্রাইসই রাখা হচ্ছে, যাতে তোমরা সকলেই সংগ্রহ করতে পারো, ঠিক আছে? কি কি রয়েছে একটুখানি দেখে নাও। কন্টেন্টের মধ্যে সূত্র রয়েছে প্রথমে বীজগণিতের, তারপর রয়েছে লাভ ক্ষতি অনুপাত সমানুপাত রয়েছে, সরল সুদ জটিল সুদ রয়েছে, সময় কার্য নল চৌবাচ্চা রয়েছে। এই দুটো চ্যাপ্টার একই রকম, তাই এই দুটো চ্যাপ্টারকে একই সাথে রাখা হয়েছে। গড়, তারপর রয়েছে সময় দূরত্ব, নৌকা স্রোত রয়েছে, শতকরা রয়েছে, মিশ্রণ রয়েছে, অংশীদারি কারবার, লসাগু গসাগু। এই চ্যাপ্টারগুলো কিন্তু প্রত্যেকটার থেকেই এই পরীক্ষাগুলোতে প্রশ্ন আসে। তো এই চ্যাপ্টারগুলোর থেকে বাছাই করা প্রশ্ন নিয়ে টোটাল সব মিলিয়ে ধরে রাখো প্রায় 320টার কাছাকাছি প্রশ্ন রয়েছে, ঠিক আছে? আর প্রত্যেকটা অঙ্ককে সলভ করা রয়েছে, তোমরা অবশ্যই মিলিয়ে নিতে পারবে যে তোমাদের অঙ্কটা ঠিক হলো কিনা। আর শর্টকাট ওয়েতে লেখা রয়েছে, তো তোমাদের বুঝতে অসুবিধা হবে না। তো তোমরা যারা যারা সংগ্রহ করতে চাইছো, এখানে WhatsApp নাম্বারটা দেওয়া রইল, সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারবে। তারপরে দেখো, এই বইয়ে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা অবশ্যই জানাতে হবে। বইটা নেওয়ার জন্য এই নম্বরে WhatsApp করবে, আবারও দেখিয়ে দিচ্ছি। তারপরে বইটার যে কন্টেন্ট সেটা একটুখানি তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এক ঝলকে। দেখো, প্রথমে কিন্তু এই চ্যাপ্টারটার যে ডেসক্রিপশন সেগুলো দেওয়া রয়েছে, এমপি এসপি এগুলো কী কী জিনিস তার সূত্র রয়েছে, তারপর কিন্তু অঙ্ক রয়েছে, ঠিক আছে? অঙ্ক রয়েছে, তারপরে তার সলিউশন কিন্তু করা রয়েছে। তোমরা এটা প্রিন্ট আউট করেও করতে পারবে, অথবা কেউ যদি চাও প্রিন্ট আউট তোমরা সংগ্রহ করতে পারবে। তো যারা প্রিন্ট আউট সংগ্রহ করতে চাইছো বলে রাখি 379-এ তোমরা একদম হোম ডেলিভারিতে পেয়ে যাবে, ঠিক আছে? তো বইয়ের মধ্যে পৃষ্ঠার সংখ্যা রয়েছে 146, ঠিক আছে? তো তোমরা নিজেরাও প্রিন্ট আউট করতে পারো এবং আমার তরফ থেকেও প্রিন্ট আউটটা নিতে পারো, ঠিক আছে? চলো শেষের দিকটা একটুখানি দেখিয়ে দিচ্ছি যে কী রয়েছে।
তাহলে দেখো শেষ চ্যাপ্টারটা ছিল লসাগু অ্যান্ড গসাগু, সেটাই কিন্তু অনুশীলনীটা দেওয়া রয়েছে। তারপরে এমসিকিউ আকারে দেওয়া রয়েছে, এখানে কিন্তু প্রত্যেকটা প্রশ্নই কোনো না কোনো পরীক্ষায় আসা, তাই অবশ্যই তোমাদেরকে বইটা প্র্যাকটিস করতেই হবে যাতে তোমরা অঙ্কের টাইপ কমন পাও এবং হুবহু কমন প্রশ্ন আছে, ঠিক আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটারও কিন্তু খুব সুন্দর করে ডেসক্রাইব করে দেওয়া রয়েছে অঙ্কগুলো, ঠিক আছে। এই যে লসাগু গসাগু তোমরা যাতে ঠিকঠাক মতো করতে পারো, তোমাদের বুঝতে যাতে অসুবিধা না হয় তার জন্যই কিন্তু এইভাবে দেওয়া রয়েছে। আর পেজ সংখ্যা আমি বলেই দিলাম যে 146 পেজেস রয়েছে টোটাল, ঠিক আছে। তোমরা অবশ্যই সংগ্রহ করো। Thanks for watching and all the best for your upcoming exam.